বড়ঞা ব্লকে হাজার হাজার মানুষকে এসআইআর নোটিশের নামে হয়রানি এবং ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সরব হল ব্লক কংগ্রেস। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা ও সাধারণ মানুষের হয়রানি বন্ধের দাবিতে এদিন বড়ঞা সমষ্টি উন্নয়ন আধিকারিককে একটি স্মারকলিপি প্রদান করা হয়। হয়রানি বন্ধ ও ভোটার তালিকায় নাম কাটার চক্রান্তের প্রতিবাদে বড়ঞায় কংগ্রেসের ডেপুটেশন। মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের হাজার হাজার সাধারণ মানুষকে এসআইআর নোটিশের নামে পরিকল্পিতভাবে হয়রানি এবং ভোটার তালিকা থেকে বৈধ নাগরিকদের নাম বাদ দেওয়ার চক্রান্তের অভিযোগে উত্তাল হয়ে উঠল বিডিও অফিস চত্বর। এই ঘটনার প্রতিবাদে এবং পরিযায়ী শ্রমিকদের ওপর চলমান অত্যাচার বন্ধের দাবিতে বড়ঞা সমষ্টি উন্নয়ন আধিকারিককে ডেপুটেশন দিল বড়ঞা ব্লক কংগ্রেস। এদিন বড়ঞা ব্লকের বিভিন্ন গ্রাম থেকে কয়েক হাজার মানুষ হিয়ারিংয়ের জন্য ব্লক অফিসে উপস্থিত হন। ভিড়ের চাপে কার্যত চেহারা নেয় বিডিও অফিস চত্বর। উঠেছে, সরকারি প্রোটোকলের দোহাই দিয়ে দীর্ঘক্ষণ রোদে দাঁড় করিয়ে রাখা হচ্ছে সাধারণ মানুষকে, যাদের মধ্যে বড় একটি অংশ গরিব পরিযায়ী শ্রমিক। কংগ্রেসের অভিযোগ ও দাবি। কংগ্রেস নেতৃত্বের দাবি, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে এই জটিলতা তৈরি করা হচ্ছে। মানুষকে হয়রানি বন্ধ, হিয়ারিংয়ের নামে সাধারণ মানুষকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় রাখা চলবে না। বৈধ নাগরিক সুরক্ষা, কোনোভাবেই যেন বৈধ নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে বাদ না যায় এবং শ্রমিক সুরক্ষা, ভিন রাজ্যে কাজ করতে যাওয়া গরিব পরিযায়ী শ্রমিকদের অযথা আইনি জালে জড়িয়ে হেনস্থা করা বন্ধ করতে হবে বলে এমনটাই যে অভিযোগ করেন কংগ্রেস নেতৃত্বরা। এদিন এসআইআর আসা বড়ঞা ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। হিয়ারিং দিতে আসা সাধারণ মানুষের অভিযোগ, সঠিক তথ্যের অভাবে এবং প্রশাসনিক দীর্ঘসূত্রিতার কারণে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। কংগ্রেসের পক্ষ থেকে সাফ জানানো হয়েছে, প্রশাসন যদি অবিলম্বে এই হয়রানি বন্ধ না করে এবং স্বচ্ছতার সাথে কাজ না করে, তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে তারা।
তিনটে সময় বাড়ি গেছি, তাহলে এটা কি করে হয়? এই টুকুনটা যে দিয়েছে, টুকুনটার দাম কি থাকবে?
কি নাম আপনার?
নাম রূপচাঁদ।
কোথা থেকে এসছেন?
আমি মনুয়াটি থেকে এসেছি, মনিহারি।
বিডিও আমাদের এই পাসপোর্ট জমা দিয়েছিলাম কালকে, পাসপোর্ট ছুটবে কি দিয়ে পাসপোর্ট বানিয়েছে? মানে সরকারের পাসপোর্টের কোনো দাম নেই। এখানে তো আমরা 9টা ডকুমেন্টস দিয়েছি, voter card, Aadhaar card, PAN card, ration card, জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, তবুও পেপার ছুঁড়ে ফেলে দিয়েছে।
কে?
আমাদের এখানে বিডিও সাহেবের যে এখানে আন্ডারে যারা কাজ করছে।
কি নাম আপনার?
আমার বাপি শেখ।
যে এসআইআর নিয়ে যে হয়রানি হচ্ছে সাধারণ মানুষ।